দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসা শুরু করেছে। গ্রাম অঞ্চলের মানুষ কি ভাবছে, শহর অঞ্চলের মানুষ কি ভাবছে, এই ব্যাপারগুলো নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এর মধ্যে প্রথম আলো একটি রাজনৈতিক কলাম লিখেছে, যেখানে বেশ কিছু তথ্য উঠে এসেছে। বিশেষ করে বিএনপির জনপ্রিয়তা দিন দিন কেন কমছে, দিন দিন জামাতের জনপ্রিয়তা কেন বাড়ছে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীগুলো কি ভাবছে, এই নিয়ে কিন্তু এই তথ্যগুলো উঠে এসেছে। বিশেষ করে প্রথম আলো যে নিউজটা করেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর গ্রাম অঞ্চলের কর্মী সমর্থকরা কি ভাবছেন, মূলত তারা যে প্রতিবেদনটি তৈরি করেছে এটাতে অংশগ্রহণ করেছে বিভিন্ন এলাকার লোকজন, বিশেষ করে রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, কক্সবাজার, সিলেট, বরিশাল, শেরপুর, এছাড়াও আরও বেশ কিছু জায়গার লোকজন সেখানে অংশগ্রহণ করেছে এবং সেই এলাকার মানুষদের মনোভাবনা থেকেই মূলত এই নিউজটা করা হয়েছে। এই প্রতিবেদনে কর্মী সমর্থক ছাড়াও যোগ দিয়েছে এনজিও কর্মী, শিক্ষক, এছাড়া আরও অন্যান্য পেশার লোকজনও এই জরিপটাতে অংশগ্রহণ করেছিলেন। যদিও অনেক বড় একটা প্রতিবেদন, আপনাদের সামনে আমি মূল কিছু পয়েন্ট তুলে ধরছি। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে তাদের প্রতিক্রিয়া ছিল। একজন আওয়ামী লীগ কর্মী, পেশায় শিক্ষক, রাজশাহী থেকে তিনি জানালেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় কোনো গুরুত্বপূর্ণ প্রভাব নেই তার উপর, এগুলোকে তিনি পাত্তা দিচ্ছেন না এবং আমলেও নিচ্ছেন না। আওয়ামী লীগকে উপড়ে ফেলা যাবে না, এ ধরনের পরিস্থিতির মুখোমুখি আমরা অনেকবার হয়েছি। তিনি আরও জানান, নিষিদ্ধ করে কোনো রাজনৈতিক দলের মৃত্যু ঘটানো যায় না। একটি রাজনৈতিক আদর্শের মৃত্যু ঘটে কেবল আরেকটি উন্নত রাজনৈতিক আদর্শের কাছে। এছাড়া আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং এনসিপি তাদের যে অবস্থান রয়েছে মানুষের মধ্যে, সেই ব্যাপারটাই এখানে তারা তুলে ধরেছেন। তো খবরে বলা হয়েছে যেটা, যে আওয়ামী লীগ কর্মী এবং সমর্থকেরা মাঠ পর্যায়ে নিশ্চুপ। তারা এখন মামলা মোকদ্দমা ঝুঁকি নিতে চায় না, নীরবে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে চলেছে। কোথাও কোনো মামলা হামলার শিকার হচ্ছে নেতাকর্মীরা, তার আর্থিক সহায়তাও পাচ্ছেন তারা। মানে আওয়ামী লীগের যে নেতাকর্মীগুলো মামলা হামলার শিকার হচ্ছে, তাদেরকে তাদের দলের পক্ষ থেকে সাপোর্ট দেওয়া হচ্ছে। মাঠ পর্যায়ে কোথাও আওয়ামী লীগের সঙ্গে বিএনপির ন্যূনতম যোগাযোগ হচ্ছে এমন অভিমত পাওয়া গেছে। যেমন রাজশাহী থেকে প্রাপ্ত তথ্যে দেখা গিয়েছে আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি কিছুটা নমনীয়, কিন্তু অন্যান্য জেলায় এই মতামতের সপক্ষে তথ্য মেলেনি। তথ্যদাতাদের অভিমত, মাঠ পর্যায়ে বিএনপি মূলত দলীয় কোন্দলে জড়িয়ে পড়েছে। তারা হাটবাজার, ঘাট, ঘের, ব্যবসা বাণিজ্য কেন্দ্র, বিভিন্ন প্রতিষ্ঠান, পদ পদবি দখলে নিতে ব্যস্ত। উত্তরদাতাদের অভিমত, পাঁচই আগস্টের পর বিএনপির প্রতি মানুষের এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছিল, কিন্তু মাঠ পর্যায়ে তাদের নানামুখী নেতিবাচক কার্যক্রম মানুষের মধ্যে অসন্তুষ্টি বাড়িয়েছে। তথ্যদাতারা মনে করেন, জামায়াতে ইসলাম একইভাবে বেশ পরিকল্পিত উপায়ে মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনা করছে। তাদের দাওয়াতি কার্যক্রম অনেক বেড়েছে। জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কোনো সমঝোতামূলক সম্পর্ক মাঠে ঘাটে দেখা যাচ্ছে না।
বিএনপির সাথে যেমন অন্যান্য দলগুলোর সমঝোতার একটা লক্ষ্য করা যাচ্ছে, সেখানে জামাতের সাথে কিন্তু সেটা যাচ্ছে না। বাগেরহাট ও সিলেট থেকে প্রাপ্ত তথ্যে দেখা গেছে, পাঁচই আগস্টের পর দেশ জুড়ে আওয়ামী লীগের অফিস, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও ভাঙচুরের অনন্য রাজনৈতিক দলের সঙ্গে জামাতে ইসলামের সম্পৃক্ততার অভিযোগ থাকলেও তারা দ্রুত সেসব অপকর্ম থেকে সরে এসেছে। তার মানে এই পাঁচই আগস্টের পর থেকে অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি জামাতও এইসব ভাঙচুর, লুটপাটের সাথে জড়িত ছিল, কিন্তু তারা পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু এইসব কার্যক্রম থেকে সরে এসেছে। এখানে বলা হয়েছে, জামাত আদর্শভিত্তিক প্রতীকগুলো সরাতে তৎপর হয়ে উঠেছে। তথ্যদাতাদের মতে জামাতে ইসলাম মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ হাসিনা কেন্দ্রিক প্রতীকগুলো সরিয়ে ফেলতে তৎপর। একাধিক তথ্যদাতা জানিয়েছে, আওয়ামী লীগের অনুপস্থিতি ও বিএনপির নির্বিচার আচরণে গ্রামগঞ্জে মানুষজনের কাছে জামাতের গ্রহণযোগ্যতা বেড়েছে। আওয়ামী লীগের অনুপস্থিতি এবং গ্রাম অঞ্চলে যে বিএনপি এখন দমন পীড়ন চালাচ্ছে, এছাড়া মামলা বাণিজ্য, লুটপাট এইসব কাজ করছে, এজন্য মূলত বিএনপিকে এখন মানুষজন দেখতে পাচ্ছে না। আর এখানেই মূলত জামাতের জনপ্রিয়তাটা প্রতিনিয়তই বাড়ছে। তথ্যদাতারা জানান, জামাত ক্ষমতায় এলে বা ক্ষমতার অংশীদার হলে ভবিষ্যতে কি হবে সেটা জনগণ ভাবছে না, ভাবছে তাদের নিরাপত্তা ও সামাজিক স্বস্তির কথা। তথ্যদাতাদের মতে গ্রামগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তেমন কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। এছাড়া সেনাবাহিনী সম্পর্কে তাদের একটা বিরূপ ধারণা তৈরি হয়েছে এবং সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা ছিল এর আগে সেটা এখন অনেকটাই কমে গিয়েছে। তাহলে যেটা উঠে আসলো যে বিএনপি কর্মীদের জনপ্রিয়তা কি জন্য প্রতিনিয়ত কমছে সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারলেন। আরেকটা প্রশ্ন করা হয়েছে নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কর্মীদের ভাবনা। এখানে যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে, হয়তো এখন তাদের দিনগুলো খারাপ যাচ্ছে, ভবিষ্যতে তারা আবার ঘুরে দাঁড়াবে, আবার কোনো না কোনোভাবে তারা আবার সংগঠিত হবে এবং দেশ চালাবে। তবে তাদের নেতাকর্মীদের মধ্যে কোনো অনুশোচনা নেই, যেমন তাদের উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও ছিল না এবং এই নিম্ন শ্রেণীর নেতাকর্মীদের মধ্যেও কিন্তু তেমন কোনো অনুশোচনা নেই। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।